সিদ্ধিদাতা গণেশায় নমঃ। জয় বজরংবলী, জয় ভোলেনাথ। সকলকে ভালো রেখো। আজকে বলবো কুম্ভ মেলায় যেতে যাতে আপনাদের অসুবিধা না হয় আর কোন কোন দিন শাহী স্নান বাকি আছে সবটা নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, 144 বছর পর এই মহাকুম্ভ আয়োজিত হয়েছে। কর্মপুরাণ অনুযায়ী 4টি কুম্ভ মর্তে আয়োজিত হয় আর শেষ 8টি কুম্ভ স্বর্গে আয়োজিত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতি 144 বছরে আসে মহাকুম্ভ। তা এবছর কিন্তু মহাকুম্ভ আমাদের। যে যেমন করে পারেন গঙ্গায় স্নান করবেন। আপনার কাছে পুকুর হলেও সেটাকেও গঙ্গা মনে করে স্নান করুন, তাতেও পুণ্য লাভ হবে। ভগবান বলে দেয়নি যে ভগবানকে ডাকতে দূরেই যেতে হবে, প্রয়াগরাজেই যেতে হবে বা ত্রিবেণীতে যেতে হবে বা উজ্জয়িনীতে যেতে হবে, না। আপনার কাছে যেটা সুবিধা আপনি সেটাই করবেন। কাছে যাদের গঙ্গা আছে তারা গঙ্গায় স্নান করলেও হবে। এটা মহাকুম্ভ চলছে। আমরা আরও কিছু শাহী স্নানের কথা বা তারিখ আপনাদের সাথে আলোচনা করব, আর কি কি তারিখে আমরা শাহী স্নান করতে পারি সেটা নিয়েও বলবো। তার আগে বলবো আরও কিছু আলোচনা আমার আছে, এই মহাকুম্ভে কি করে যাবেন, ওখানে কিভাবে থাকবেন, কিভাবে গেলে আপনার সুবিধা হবে, কি পরলে আপনাদের সুবিধা হবে, এই মহাকুম্ভর ব্যাপারে আমি আজকে সবটাই বলবো। যে কটা দিন বাকি আছে আপনারা যারা যাবেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বা আপনারা দেখবেন, আপনাদের সুবিধা হবে আপনারা যদি মহাকুম্ভে যান। আমি সবটাই ডিটেলসে বলবো। আরও কিছু দিন বাকি আছে শাহী স্নানের, কোন কোন দিন সবাই জানেন না সেটা নিয়েই বলবো। তার আগে বলবো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে তথ্যমূলক ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। তো আজকে শাহী স্নানের দিনগুলো দেখে নিন আর কোন কোন দিন আপনাদের জন্য বাকি আছে। 2025 সালের মহাকুম্ভ ঘিরে কিন্তু উত্তরপ্রদেশ প্রয়াগরাজে সাজো সাজো রব, এটা অনেক দিন ধরেই চলছে, যে কটা দিন আরও গেছে। আর জানেন তো রিসেন্টলি আগুন ধরে গেছে, এই খবরগুলো আমার ভালো লাগে না বলতে। যাই হোক, কষ্ট হয়, খারাপ লাগে, অনেক মানুষ ওখানে গেছে এইবারে যেহেতু মহাকুম্ভ। তো এইসব খবরগুলো আপনারা নিউজ চ্যানেল থেকে একটু ফলো করবেন, ওখানেই আপনারা সবটা পাবেন। তো আগুন ধরে গেছে, অনেক ক্ষয়ক্ষতি তো হয় প্রত্যেকটা জায়গায়, যদি এরকম ধরনের দুর্ঘটনা হয় সেখানে হয়। তাও আমি আপনাদেরকে বলবো মহাকুম্ভে আপনারা চেষ্টা করুন স্নান করার, তাতে সবার মনের শান্তি হবে। পরে কি হবে আগে কি হবে আমি এতটা জানি না। এই মহাকুম্ভ ঘিরে ভীষণই উত্তেজনা, সকলের মধ্যে আগ্রহ উত্তেজনা চলছে এখন। তো যাই হোক, বিভিন্ন আখড়ায় জমায়েত হয়েছে একাধিক সাধুসন্ত। এরই মাঝে ধর্মীয় আচার ঘিরে নানা পর্ব পালন হচ্ছে ওখানে। আর পৌষ পূর্ণিমা থেকে শুরু হয়ে গেছে শাহী স্নান। দেখে নেবো এবারে এই মহাকুম্ভের কোন কোন দিন রয়েছে শাহী স্নানের শুভ দিন।
কুম্ভ মেলা বহু ধরনের হয় জানেন তো, কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ, মহাকুম্ভ। এটা এবার হচ্ছে মহাকুম্ভ। চলতি বছর 144 বছর পর মহাকুম্ভ আয়োজিত হয়েছে। কূর্ম পুরাণ অনুযায়ী 4টি কুম্ভ মর্তে আয়োজিত হয় আর শেষ 8টি স্বর্গে, সেটা আমি আগেও বললাম। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতি বছর 144 বছরে আসে মহাকুম্ভ। 4 বছরে হয় কুম্ভ, আর 6 বছরে হয় অর্ধকুম্ভ, 12 বছরে হয় পূর্ণকুম্ভ, আর 144 বছরে হয় মহাকুম্ভ। তো 144 বছরের মহাকুম্ভ অতি বিরল সংযোগে হয়। আর এই 2025 সালের মহাকুম্ভ সেই পূর্ণ কুম্ভ। এই মেলাকে ঘিরে চলছে সবার মধ্যে উত্তেজনা, আগ্রহ এবং স্নানের ইচ্ছে। যাই হোক, আজ শাহী স্নানের আর কি কি তারিখ আমি বলে দিই, বাকি আছে। 13ই জানুয়ারি চলে গেছে একটা স্নান, সেটা হলো কুম্ভ মেলা স্নান। তারপরে মকর সংক্রান্তি 14 তারিখ, সেটা 2025-এ প্রথম শাহী স্নান গেছে। এরপর আসছে আগামী 29শে জানুয়ারি 2025 মৌনী অমাবস্যার দিন দ্বিতীয় শাহী স্নান, মানে প্রথমটা গেছে, এবার দ্বিতীয় আসছে। তারপরেরটা হচ্ছে 3 ফেব্রুয়ারি 2025, এটা বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন তৃতীয় শাহী স্নান রয়েছে। এরপর রয়েছে 12ই ফেব্রুয়ারি 2025 সালে মাঘ পূর্ণিমায় রয়েছে স্নানের পূর্ণ দিন, সবথেকে ভালো দিন হচ্ছে এই পূর্ণিমার, মাঘী পূর্ণিমার আর কি, ওই দিনকে। আর সর্বশেষ যেটা 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিন শেষ হচ্ছে শাহী স্নান। মানে কতগুলো দিন পাচ্ছি আমরা, সরস্বতী পুজো, মাঘী পূর্ণিমা, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, এগুলো সবকটা এখনও বাকি আছে। মানে একটা গেছে, 4টে এখনও শাহী স্নান আমাদের বাকি। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে দিয়ে দিলাম কোন কোন দিন বাকি আছে এই শাহী স্নান, আপনারা দেখে ইচ্ছে হলে স্নান করে নিতে পারবেন। এবার বলবো বিস্তারিতভাবে ওখানে গেলে আপনাদের কিভাবে আপনারা সুবিধা মতো থাকতে পারবেন, কিভাবে যাবেন, ভিড় সামলাবেন কি করে, কিছু হারিয়ে গেলে কি করবেন, কি কি ওখান থেকে গাড়ি আপনারা পেতে পারেন, কিভাবে আরামভাবে যাবেন, সবটাই আমি এখানে আলোচনা করব। একটু ধৈর্য ধরে শুনুন এবং স্কিপ করবেন না, কিন্তু পুরোটা না শুনলে আপনাদের অসুবিধা হতে পারে, তাই আমি আপনাদের জন্য ইনফরমেশনটা নিয়ে এসেছি। প্রয়াগরাজে 144 বছর পরে বসেছে এই কুম্ভ মেলা। সাধারণ কুম্ভ মেলার সঙ্গে এই তফাৎ হলো এটাই, এর একাধারে পূর্ণ কুম্ভ মেলা যেটি প্রতি 12 বছর অন্তর প্রয়াগরাজে হয়, তার উপরে সঙ্গে জুড়েছে একটি বিশেষ যোগ। সেই যোগই পূর্ণ কুম্ভ মেলাকে মহাকুম্ভ বানিয়েছে।
প্রয়াগ তীর্থ অর্থাৎ প্রয়াগরাজ, যা আগে এলাহাবাদ ত্রিবেণী সঙ্গম বলে পরিচিত ছিল। তো যাই হোক, 13 থেকে শুরু হয়েছে, 13ই জানুয়ারি থেকে মহাকুম্ভ মেলা। সেই মেলা চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। সাধু সন্ন্যাসীরা ছাড়াও এখানে বিদেশ থেকে বহু মানুষ এসেছেন, যাচ্ছেন দেখতে কুম্ভ মেলা। ভারতের বিভিন্ন প্রান্তের মানুষও এখানে যোগ দিয়েছে। বাংলা থেকে ইতিমধ্যে বহু মানুষ কুম্ভ মেলায় গেছে, অনেকের যাওয়ার পরিকল্পনা রয়েছে। তবে মেলায় গিয়ে যদি কোনো রকম সমস্যায় পড়তে হয়, সেই জন্যই এই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমত বলবো, যত বোঝা কমাতে পারেন ততটা চেষ্টা করবেন কম জিনিস নেওয়ার। কয়েকদিনের জন্য কোথাও ভ্রমণে গেলে লটর বটর আমাদের থাকেই, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মাথা পিছু একাধিক ব্যাগ হয়ে যায় আমাদের। তো কুম্ভ মেলায় গেলে একটা বিশেষ কথা মাথায় রাখবেন, যেহেতু যানবাহন পাওয়ার সম্ভাবনা কম থাকে বা সমস্যা হয়, তাই নিজে যেটুকু ভার বইতে পারবেন ততটুকুই ব্যাগ নেবেন। আর এটা মাথায় রাখবেন, হাঁটতে হবে কিন্তু আপনি যদি ট্রেনে ওখানে যান তবে অন্তত 6 থেকে 8 কিলোমিটার আপনাদের হেঁটে আসতে হতে পারে, 10 কিলোমিটার রাস্তাও হাঁটতে হতে পারে। আর সেটা হাঁটতে হবে সঙ্গে থাকা মালপত্র নিয়ে, সেই বুঝেই সেই জন্য বোঝাটা নেবেন। আর আমি কিন্তু মা গঙ্গাকে আপনাদের দর্শন করাতে করাতে ভিডিওটা করছি, সঙ্গে মা গঙ্গা ও আপনারা দেখুন, আর ভিডিওতে ইনফরমেশনগুলো আপনারা সকলের সাথে ছড়িয়ে দেবেন। আর একটা কথা বলবো, অনেক কিন্তু যানবাহন বন্ধ থাকতে পারে। কুম্ভ মেলা চলাকালীন পুণ্য স্নানের পর্ব থাকে মোট 6টা, যাকে বলা হয় শাহী স্নান। তার মধ্যে দুটো ইতিমধ্যে হয়ে গেছে জানেন, বাকি আছে আরও 4টি। আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন যে শাহী স্নানটি হবে তার দুদিন আগে এবং পরের দুদিন অর্থাৎ 17 থেকে 31 জানুয়ারি পর্যন্ত প্রয়াগরাজে যানবাহন চলবে না, কিন্তু এটা খবরে আছে। একইভাবে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিনেও কিন্তু শাহী স্নান হবে, তবে তার দুদিন আগের থেকে পরবর্তী দুদিন 1 থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত যানবাহনের সমস্যা থাকতে পারে বা থাকবে হয়তো, কারণ ওই সময় প্রয়াগরাজে ভিড় ভীষণ থাকে, সেই জন্য গাড়ি ঘোড়া কম থাকবে বা বন্ধ থাকে। ওই সময় প্রয়াগরাজে ভিড়ের কারণে, নিরাপত্তার কারণে মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও মাঘী পূর্ণিমা এবং শিবরাত্রির দিনও শাহী স্নান চলবে, তবে এই সময় যানবাহন চলাচল নিয়ে কোনো নির্দেশিকা এখনও দেওয়া হয়নি প্রশাসনের তরফ থেকে। 4 নম্বর বলবো, শাহী স্নানের দুদিন আগে থেকে বন্ধ করে দেওয়া হয় প্রয়াগরাজের সঙ্গম স্টেশনও। এটি কুম্ভ মেলায় আসার ঠিক নিকটতম স্টেশন। তবে প্রয়াগ জংশন আর জুসি স্টেশন খোলা থাকবে, সেখান থেকেও আপনারা যাতায়াত করতে পারেন।
জন আবার জংশন।
অটো বা টোটো ক্যাব নেই, এটা জানাচ্ছেন। মহাকুম্ভ মেলাক্ষেত্র তো বটেই, তার সংলগ্ন এলাকাগুলোতে অটো টোটো পাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই, সেই জন্যই মালপত্রটা সেই বুঝে নেবেন। অ্যাপ মারফত ট্যাক্সি সংরক্ষণের সুবিধাও ওখানে নেই। 6 নম্বর, লকার বা ক্লকরুমও নেই ওখানে। যদি ভেবে থাকেন স্টেশনের লকার বা ক্লকরুম নেই, মানে আপনারা ওখানে জিনিসপত্র রাখবেন, তবে সেই সুবিধাও কিন্তু মিলবে না বলে জানিয়েছেন প্রশাসন। আর এবার বলবো, নরম এবং আরামদায়ক জুতো পরলে কিন্তু আপনাদের ওখানে খুব সুবিধা হবে। যেহেতু হাঁটাহাঁটি করতে হয় বেশি, এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হবে, যানবাহন পাওয়ার সম্ভাবনাটা কম থাকবে, সেই কারণে এমন জুতো পরুন যাতে আরামদায়ক, অনেকটা হাঁটতে হবে বলে সেই জন্য হাঁটলে যাতে অসুবিধা না হয়। আরামদায়ক পোশাকও পরুন, সেহেতু বাইরে বেশিক্ষণ যেহেতু থাকতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, তাই এমন পোশাক পরুন যা অস্বস্তির কারণ না হয়। পোশাক জলে ভিজে যেতে পারে, তাই হালকা ঢিলে ঢালা এবং সহজে শুকিয়ে যাবে এমন পোশাক পরুন। তবে এলাহাবাদে ঠান্ডা রয়েছে সে কথা কিন্তু মাথায় রেখে তবেই জামা কাপড় আপনারা ক্যারি করবেন। আর মোবাইল নেটওয়ার্কের ব্যাপারে বলবো, ওখানে নেটওয়ার্ক পেতে সমস্যা হবে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন দুটো সিম নিয়ে যাওয়ার। যদি একটা কাজ না করে তাহলে যাতে আর একটা কাজ করতে পারে, বা একটা হারিয়েও যেতে পারে, সে কারণেও একটা সিম আপনারা এক্সট্রা নিয়ে যাবেন। আর যদি সম্ভব হয় দুরকম নেটওয়ার্কের সিম সঙ্গে রাখুন। যদি আপনারা হারিয়ে যান, মানে অনেক সময় অনেক মানুষ হারিয়ে যায়, সেক্ষেত্রে কী করবে? মহাকুম্ভের মেলায় মানে মেলাক্ষেত্রকে ঘিরে 10টি ওয়াচ টাওয়ার বা নজর মিনার আছে। হারিয়ে গেলে ওই নজর মিনার থেকে নাম ঘোষণা করার ব্যবস্থা আছে। মূল সঙ্গম ক্ষেত্রের জন্য যেতে হবে 1 নম্বর মিনারে। এবার শৌচালয়, শহর জুড়ে 2 লক্ষ শৌচালয় রয়েছে ওখানে। সঙ্গম ক্ষেত্র যেখানে সংবাদ মাধ্যমের গাড়ি পার্কিংয়ের জায়গা করা হয়েছে, তার ঠিক পেছন দিকেই পরিচ্ছন্ন 50টি শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। মহিলাদের শৌচালয়ের জন্য গোলাপি এবং পুরুষদের শৌচালয়ের রং নীল। আপনারা সেখানে নিশ্চিন্তে যেতে পারেন। ভিড় কীরকম হবে? ভিড়ের মুখে পড়তেই পারেন, সমস্যা হতেই পারে। সেক্ষেত্রে সঙ্গী বা সঙ্গীদের থেকে ছাড়াছাড়ি হওয়ার আশঙ্কাও থাকতে পারে। তখন আপনারা চিনে নেওয়ার ব্যবস্থা আগের থেকে করে রাখতে পারেন। মাথায় একটা একই রঙের টুপি পরতে পারেন, অথবা হাতে এমন একটা ছোট পতাকা রাখুন যাতে ভিড়ের মধ্যে আপনাকে শনাক্ত করা যায়। পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন অবশ্যই, মোবাইল চার্জ ফুরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে এটা সুবিধা দেবে আপনাদের, সেই জন্য সঙ্গে পাওয়ার ব্যাংক ক্যারি করুন। আর জল, সারাদিন বাইরে থাকলে এবং হাঁটলে শরীরের আর্দ্রতা কমে যাওয়ার ভয় থাকে, জল পিপাসা পেতে পারে। বিশেষ করে বয়স্ক এবং বাচ্চাদের জন্য অসুবিধা না হয় তাই সঙ্গে জলের বোতল রাখুন, মিনারেল ওয়াটার খেতে থাকুন। আর খাবার, ওখানে মহাকুম্ভ ক্ষেত্রের চারপাশে বহু লঙ্গরখানা তৈরি হয়েছে খাবারের, সেখানে বিভিন্ন স্বাদের খাবার পাওয়া যায়। বাইরেও নানা রকম খাবারের দোকান আছে, তবে খাবার পছন্দ করুন বুঝে শুনে। শরীর খারাপ হতে পারে যেহেতু বাইরের খাবার, এমন খাবার যেমন ভাজাভুজি, মশলাদার খাবার কিন্তু যতটা সম্ভব চাইবেন এড়িয়ে যাবেন, তাহলে আপনারা ঠিক থাকতে পারবেন। এছাড়াও আরও কয়েকটি বিষয় মনে রাখা দরকার। জরুরি কাগজপত্র সামলে রাখুন, দামি গয়না না পরে যাওয়াই ভালো। অচেনা লোকেদের ওপর চট করে কাউকে বিশ্বাস করবেন না, জানেনই প্রতারক ঘুরে বেড়ায় এখন সব জায়গায়। আর স্নানের ক্ষেত্র বলে চিহ্নিত নয় এমন কোনো জায়গায় কিন্তু স্নান করবেন না, যেখানে সবাই স্নান করছে সেখানে স্নান করবেন। রাস্তাঘাটে যার তার কাছ থেকে প্রসাদ খাবেন না, তাতে অসুবিধা হতে পারে বা অনেক রকম খারাপ কিছু হতে পারে। রাস্তার ধারে স্টলের খাবার এড়িয়ে চলুন। তো যাই হোক, আমি যতটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম, চেষ্টা করলাম দেওয়ার। আপনারা কতটা উপকৃত হলেন আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আরও 4টে শাহী স্নান বাকি আছে, এটা আপনারা করুন, আমি বলবো। আর বলবো যে মা গঙ্গা আপনাদের ভালো রাখুক, মা ভোলেনাথ আপনাদের ভালো রাখুক, তারা মা আপনাদের সুস্থ রাখুক, বজরংবলী সবসময় সহায় থাকুন। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু বন্ধুরা বলবেন। আমি অনেক কিছু ইনফরমেশন দিলাম, আপনার কাছাকাছি বন্ধু আত্মীয় স্বজন সকলের সাথে এটা শেয়ার করুন। আর বলবো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই মহাকুম্ভের চেষ্টা করুন স্নান করার। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন। কুম্ভ মেলা চলছে কিন্তু, আর খুব ঠান্ডা এই কটা দিন, এই ঠান্ডাটা যাতে না লেগে যায় সেই রকম করেই যাতায়াত করুন। জয় ভোলেনাথ, ভালো রেখো সকলকে।